নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো paneer pakora recipe. খুবই ক্রিস্পি মুচমুচে এই recipe টা খেতে দারুণ লাগে। আশা করি আপনাদেরও recipe টা দেখে পছন্দ হবে। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। এখন আমি বানিয়ে দেখাচ্ছি paneer pakora recipe. আজকে বানিয়ে দেখাবো paneer pakora. তার জন্য এখানে তিনশো গ্রাম পনির নিয়ে নিয়েছি, দুশো এমএল রিফাইন অয়েল, দু টেবিল চামচ ময়দা, দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এখানে কিছুটা ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা, সামান্য আদা একসাথে পেস্ট করে নিয়ে নিয়েছি, এক টেবিল চামচ নুন আর চিনি নিয়ে নিয়েছি স্বাদ মতো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি এক স্পুন, ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি প্রয়োজন মতো ব্যবহার করবো। এখানে এক বাটি আমি নিয়ে নিয়েছি, এক কাপ এক কাপ মতো নিয়েছি গোলমরিচ গুঁড়ো আর চাট মশলা। এখন পনিরটাকে কেটে নিতে হবে। এইভাবে পনিরটা একটু কেটে নিচ্ছি আমি। তো এখন পনিরের টুকরোগুলো করে নিচ্ছি। এখন পনিরের টুকরোগুলোর মধ্যে চাট মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে নুন, চিনি দিচ্ছি আর ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা দিয়ে যে পেস্ট বানিয়েছি দিয়ে দিলাম। একসাথে মেখে নিচ্ছি। এখন একটা বাটির মধ্যে আমি ময়দা, কর্নফ্লাওয়ার, সাথে গোলমরিচের গুঁড়ো আর নুন, ভালো করে শুকনো অবস্থায় একটু মিশিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে পনিরের মধ্যে মশলাগুলো মাখিয়ে নিয়েছি। আর এখানে ব্রেড ক্রাম্বসটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিতে হবে। তো প্রথমে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা গুলে নিয়েছি। এবার পনিরের টুকরোগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিতে হবে। আর এখানে ব্রেড ক্রাম্বসটাও আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। এখন ময়দার ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেওয়ার পর ভালো করে ব্রেড ক্রাম্বস লাগিয়ে নিচ্ছি। এইভাবে রেডি করে নিতে হবে। এখন সবকটা pakora বানিয়ে নিয়েছি, ভেজে নিতে হবে। এবার এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, পুরো তেলটাই দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নিতে হবে। এখন তেল গরম হয়ে গেছে। এবার এগুলো ভাজতে শুরু করছি, দিয়ে দিচ্ছি। আর ফ্লেমটাকে একটু কমিয়ে নিতে হবে। পকোড়াগুলো এক পাশ ভেজে উল্টিয়ে নিয়েছি। এভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে ভালো করে, যাতে এটা মুচমুচে হয় আর ভেতর থেকেও খুব ভালোভাবে ভাজা হয়। ফ্লেম কমিয়ে ভাজলে ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে না, আর ভেতরটাও খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে। ভালো করে ভেজে নিয়েছি। এখন তেল ছেঁকে তুলে নিতে হবে। মুচমুচে paneer pakora একদম রেডি হয়ে গেছে। আর একইভাবে আমি বাকি পকোড়াগুলো ভেজে নেব।
এখন একদম রেডি হয়ে গেছে paneer pakora recipe. আপনারাও ট্রাই করতে পারেন এই recipe টা, ভালো লাগবে আপনাদের।